আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের তো অনেকটা ভালো আছি। প্রিয় দর্শক, আপনাদের মাঝে চমৎকার একটি জমির সন্ধানে চলে এলাম। আমি রিপন ভূঁইয়া। আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সিদ্ধিরগঞ্জ চিটাগং রোড, সিদ্ধিরগঞ্জ যে হাউজিংয়ের সামনে, অর্থাৎ লেক রোড, সিদ্ধিরগঞ্জে যে চমৎকার একটি লেক হয়েছে, ঠিক এটি লেকের একটি রোড। এই লেক থেকে আমাদের যে কাঙ্ক্ষিত জমিটি, এই জমিটি পড়েছে নারায়ণগঞ্জ সিদ্ধিরগঞ্জের ভিতর, নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের মধ্যে, অর্থাৎ চিটাগং রোড থেকে 4-5 মিনিট হেঁটে জমিতে চলে আসা যাবে। এখানে যে জমিটির সন্ধান আপনাদের দিতে যাচ্ছে, একটি চমৎকার এলাকা এবং কি নারায়ণগঞ্জের ভিতরে একটি ভিআইপি এলাকার ভিতরে হচ্ছে এই জমিটির অবস্থান। হীরাঝিল হাউজিং কমপ্লেক্স, হীরাঝিল হাউজিংয়ের ভিতরে এই জমিটির সন্ধান আপনারা দেখতে পাচ্ছেন। লেক পার ব্রিজ থেকে, অর্থাৎ লেকের রোড থেকে যে রোডটি চলে গেছে, প্রশস্ত একটি বিশাল রোড, 16 ফিট 20 ফিটের রোড। ঠিক এই কয়েকটি বাড়ি পরে হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত জমিটি। এই জমিটি সম্বন্ধে আপনাদের কিছু একটা ধারণা দেওয়ার চেষ্টা করছি। প্রিয় দর্শক, যারা এরকম রেডি জমি, একেবারে রাজউকের প্ল্যান আছে জমিটিতে, আমি বিস্তারিত বলবো অবশ্যই। এ হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত জমিটি। এই জমিটি যারা ক্রয় করতে ইচ্ছুক অতি সত্বর আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সর্বাত্মক চেষ্টা করব আপনাকে জমিটি নিয়ে দেওয়ার জন্য। প্রিয় দর্শক, এখানে জমির পরিমাণ হচ্ছে 3 কাঠা। 3 কাঠা জমিতে একেবারে সম্পূর্ণ রাজউকের আটতলা প্ল্যান করে, প্ল্যান পাশ করে টাকার জন্য বাড়িটি করা হচ্ছে না, এমত অবস্থায় জমিটি বিক্রি করে দেবে। এই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত জমিটি, একেবারে সীমানা নির্ধারণ করা, বাউন্ডারি করে একেবারে পুরা স্কোয়ার একটি জমি, আটতলা রাজউকের প্ল্যান পাশ করা আছে, এমত অবস্থায় জমিটি বিক্রি করে দেবে। জমিটির মূল্য হচ্ছে 55 লাখ টাকা কাঠা। 55 লাখ টাকা কাঠা, 3 কাঠা জমি, একেবারে সুন্দর লোকেশন, মার্কেট পজিশনে হচ্ছে জমিটি। এই জমিটি যাদের প্রয়োজন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং একটি আধুনিক এলাকার ভিতরে এই জমিটির অবস্থান। এখান থেকে চিটাগং রোড মাত্র 3 থেকে 4 মিনিট পায়ে হেঁটেই চিটাগং রোড, অর্থাৎ চট্টগ্রাম মহাসড়ক যে চিটাগং রোড, এখানে যেতে পারবেন। আর এখান থেকে ঢাকা দূরত্ব মাত্র 20 মিনিটের দূরত্ব হচ্ছে ঢাকা, অর্থাৎ এটা নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের ভিতরে পড়েছে। হীরাঝিল এলাকাটির নাম পড়েছে হীরাঝিলের ভিতরে। ঠিক এরকম প্রশস্ত রাস্তায় একটা জমিটি নিতে চাইলে অতি সত্বর যোগাযোগ করেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস।